বুকে ব্যথা যদি আমরা বলে থাকি, প্রথমেই আসে মাথার মধ্যে হার্টের সমস্যা এবং এরপর গ্যাসের সমস্যা বলে থাকি। তবে হার্টে যদি রোগ ব্যথা হয়ে থাকে, কার্ডিয়াক পেইন যেটাকে বলি, সেটার মধ্যে সেন্ট্রাল পেইন, অর্থাৎ মাঝে হবে, এটা মাঝে হবে এবং ছড়িয়ে পড়বে হাতের বাম দিকে বা পিছন দিকে বা আমাদের এই চোয়ালে ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে বা নাও ছড়াতে পারে। তবে সেন্ট্রাল চেস্ট পেইন আমরা বলে থাকি এবং ব্যথাটা বিশ্রাম নিলে অনেক সময় সেরে যায় বা একটা পর্যায়ে যদি চিকিৎসা করা যায় ভালো হয়ে যায়। কিন্তু এই ব্যথাটা গ্যাসের ওষুধ খেলে কমে যাবে না, সাধারণ নাপা বা প্যারাসিটামল খেলে কমে যাবে না। আর যদি এই রোগটা হচ্ছে গ্যাসের জন্য, সেটা কিন্তু ওই হাতে ছড়িয়ে সাধারণত পড়ে না, এটা বরং বুকে মাঝে না হয়ে দুদিকে হতে পারে এবং এটা গ্যাসের ওষুধ খেলে বা সিরাপ বা অন্য কিছু খেলে কমে যায়, রোগী ভালো হয়ে যায়। আর যদি এটা হয়ে থাকে লাংসের কোনো কারণে, এটা সাধারণত ওই ব্যথার ওষুধ কিংবা হার্টের ওষুধ খেলেও কমে যাবে না, এটা আস্তে আস্তে আপনা আপনি সেরে যাবে। তাই আমি বলবো যে যদি কখনো বুকে ব্যথা হয়ে থাকে রোগীদের যদি মনে হয়, তখন আসলে নিজে ওষুধ না খেয়ে ডক্টর চিকিৎসা ডক্টর কাছে যাওয়াটা উত্তম। ডাক্তার তাকে দেখে একটা ইসিজি বা একটা বুকের এক্স রে করলেই বুঝতে পারবেন যে রোগীর কী সমস্যা হচ্ছে। পাশাপাশি রোগীকে দেখে তার হিস্ট্রি নিয়ে তার পারিবারিক যদি ব্যাকগ্রাউন্ড জানা হয়ে থাকে তাহলে একটা আইডিয়া করা যায় যে তার রোগটা হার্টে হচ্ছে না লাংসের হচ্ছে।